অবশ্য এখন অনেক মুসলমান রাজনীতিবিদ ও রাজনৈতিক স্বার্থে পূজা মণ্ডপে আর গির্জায় দৌড়াচ্ছে, রাজনীতির স্বার্থে যাচ্ছে। তো যে লোকগুলো গেছে সব টাইপের লোকই গেছে, সব দলের লোকই গেছে, কোনো এক দল দোষ করে নাই। কিন্তু দুঃখ লাগছে কিছু যে লেবাসদারি মৌলভী সাহেব গেছে, এটা তো মেনে নেওয়া যায় না। প্রচলিত রাজনীতি যারা করে ওদের তো তাওহীদের জ্ঞান নাই, শিরকের জ্ঞান নাই। যে ভুল করে ফেলছে, আমার প্রতিবাদের পর কুলাউড়ার যিনি সাবেক এমপি তিনি ক্ষমা চেয়েছেন যে এটা আমার ভুল হয়েছে। আরেকজন বলে ফেলছে আমাদের রোজা আপনাদের পূজা। তাহলে বোঝা যায় কালেমা পড়ছে ঠিক, আল্লাহর ইবাদত বুঝে নাই, ইমানও নষ্ট হচ্ছে, আমলও নষ্ট হচ্ছে, সেই খবর নাই। আমরা গঠনমূলকভাবে যে সমালোচনা করা দরকার তা করছি, শুধুমাত্র তাদের ইসলাহ সংশোধনের জন্যে। যে ব্যক্তি আল্লাহর ইবাদতকে বুঝতে পারল না, সে নিশ্চিত আল্লাহকে ইলাহ বলে বিশ্বাস করল না। আপনি পাগড়ি লাগায় সারাদিন জিকির করবেন ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই, জিকির করতেছেন, আর যাইয়া পূজা মণ্ডপে দুর্গার সামনে দাঁড়ায়া লাড্ডু খাবেন। তাহলে বোঝা যায় ইলাহ হিসেবে আল্লাহকে বিশ্বাস করেন নাই। যে ব্যক্তি ইলাহ হিসেবে আল্লাহকে বিশ্বাস করে, গায়রুল্লাহ কোন মূর্তি কোন প্রতিমার সামনে সম্মান দিয়ে দাঁড়াতে পারে না, ঘৃণার সাথে দাঁড়াতে পারে। প্রিয় ভাইরা, তাহলে ইলাহকে ইলাহকে আল্লাহকে ইলাহ হিসেবে যে বিশ্বাস করে, গায়রুল্লাহকে সে ইলাহ মানতে পারে না। কোন প্রতিমা, কোন ভাস্কর্য, কোন ইলাহ বাতিল, মিথ্যা কল্পিত কোন ইলাহের সামনে দাঁড়াতে হলে ঘৃণার সাথে দাঁড়াতে হবে, সম্মান দিয়া দাঁড়াতে পারে না। এ সম্মান করাটাও নাউউম মিন আনওয়াইশ শিরক। শুধু মূর্তির সামনে সাজদা করলে শিরিক হয় না, মূর্তির সামনে কুর্নিশ করা এটাও শিরক।
মাথা কাত করা কি? বিনয় প্রকাশ করা কি? সব হচ্ছে নাউউম মিন আনওয়াইশ শিরক। আট প্রকার শিরক, মূলত দুই প্রকার, একটা শিরকে জালি আর একটা শিরকে খাফি। মূল আর মোট ভাগ হচ্ছে আট প্রকার। কোন মূর্তি, কোন ভাস্কর্য, কোন প্রতিমার সামনে সেজদা করা লাগবে না, শুধু মস্তক অবনত করে কুর্নিশ করে সম্মান করে দাঁড়ানোটাও শিরক। যে লোকগুলো গেছে সব টাইপের লোকই গেছে, সব দলের লোকই গেছে, কোনো এক দল দোষ করে নাই, কিন্তু দুঃখ লাগছে কিছু যে লেবাসদারি মৌলভী সাহেব গেছে, এটা তো মেনে নেওয়া যায় না। প্রচলিত রাজনীতি যারা করে ওদের তো তাওহীদের জ্ঞান নাই, শিরকের জ্ঞান নাই। যে ভুল করে ফেলছে, আমার প্রতিবাদের পর কুলাউড়ার যিনি সাবেক এমপি তিনি ক্ষমা চেয়েছেন যে এটা আমার ভুল হয়েছে। বলেছে আপনাদের উলুধ্বনি আমাদের আজান। তা আজানকে খাটো করছে না? কথা বলেন। উলুধ্বনি দেওয়া হয় শিরক করতে আহ্বান করে। কিসের আহ্বান? উলু। হিন্দুরা উলু দিয়ে বুঝায়, রস্যু দিয়ে বুঝায় রাধা, আর লু দিয়া বুঝায় রামকৃষ্ণ। তোদের বিশ্বাস উলুধ্বনি দিলে রাম আর রাধা এসে কল্যাণ দেয়, এ বিশ্বাসটা শিরক কিনা? আর আজান হচ্ছে ইমানের পথে আহ্বান, ঠিক না? একটা হচ্ছে পেশাবের মতো আর আজান হচ্ছে জমজমের মতো। এখন এমপি তো বলে ফেলছে, সাবেক এমপি, তিনি আবার দাড়িওয়ালা টুপিওয়ালা না, জেনারেল। আমার প্রতিবাদের পর তিনি ক্ষমা চেয়েছেন। এই কথাটা বলা গুনাহ না কুফর? চারো মাযহাব একমত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। কদ ইত্তাফাকাল ফুকাহাউ আলা কুফরি মান ইস্তাখাফা বিল আহকামিশ শারঈয়্যা। শরীয়তের কোন একটা বিধানকে কেউ যদি খাটো করে তার কাফের হওয়ার ক্ষেত্রে চারো মাযহাব একমত। এটা কুফর। এটা কি? আমাকে কিছু মৌলভী সাহেব অপবাদ দেয় যে আমি কথায় কথায় কাফের বলি, বলি বলে এই অবস্থা, না বললে কি হইতো? কথা বলেন, আরো করুণ হইতো না? কথায় কথায় মানুষ যদি কাফের হয় তো কথায় কথায় কাফের তো বলতে হয়। যদি কুফরটা কথাটা যদি মুআওয়াল না হয়, বাওয়াহা হয়, মুআওয়াল তাবিল করার সুযোগ থাকলে ব্যাখ্যা চাইতে হয়। কি চাইতে হয়? যে আপনি এটা কেন বলছেন, তখন সে ব্যাখ্যা দিবে, তওবা করবে। কিন্তু কুফরটা যদি হয় কুফর বাওয়াহা, স্পষ্ট, যা দ্বারা কোরআন হাদিস অস্বীকার হয়, ইজমায়ে সাহাবা ইজমায়ে উম্মত অস্বীকার হয়, উম্মতে মুসলিমার ইজমার শিকার হয়, ওটা কুফর বাওয়াহা, সুস্পষ্টভাবে ব্যক্তি কাফের হয়ে যাবে, তওবা ছাড়া তার বাঁচার কোনো উপায় নাই। কথা বুঝতেছেন ভাই? আরেকজন বলে ফেলছে আমাদের রোজা আপনাদের পূজা। তাহলে বোঝা যায় কালেমা পড়ছে ঠিক, আল্লাহর ইবাদত বুঝে নাই, আল্লাহর ইবাদত। প্রিয় বন্ধুগণ, তাহলে যে কথায় আল্লাহ সবাইকে একমত হতে বলেছেন তার প্রথমটি হচ্ছে ইবাদত হবে কার?